সারজিস এবং হাসনাত চট্টগ্রাম থেকে ঢাকায় ফিরছিলেন। সাইফুল ইসলামের কবর জিয়ারত করে, আইনজীবী সাইফুল ইসলাম যে মারা গেল তার কবর জিয়ারত করলো এবং সেখানে একটা প্রোগ্রামও ছিল, সে প্রোগ্রাম কমপ্লিট করে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। এবং পথিমধ্যে কিছুদূর আসার পরেই চট্টগ্রাম বন্দরে থাকা অবস্থায় একটি ট্রাক তাদেরকে ধাক্কা দেয়, একটি ট্রাক তাদেরকে ধাক্কা দেয়। তো সারজিস হাসনাতকে ট্রাক ধাক্কা দেওয়ার কারণে সমগ্র দেশ তোলপাড়, মানে তাদের অনুসারীরা তোলপাড় লাগায় দিছে। তো বাংলাদেশে কিন্তু প্রতিদিন এভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিদিন মানুষ অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, পঙ্গু হচ্ছে, জীবন শেষ হয়ে যাচ্ছে, অচল হয়ে যাচ্ছে, পরিবারটা ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু সেই খবর কিন্তু আমরা রাখি না, কারণ তারা আলোচিত ব্যক্তি না। এখন এই সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ, এরা আমরা জানি 5ই আগস্ট পূর্ববর্তী পরবর্তী সময় তারা এখন এক বাংলাদেশের মোটামুটি একটা ভালো পর্যায়ে আছেন। তাদের কথায় বাংলাদেশে অনেক কিছু হয়, তাদের কথায় বাংলাদেশের অনেক আন্দোলন হয়, অনেক আন্দোলন থেমেও যায়। মোট কথা বাংলাদেশের কথা বিবেচনায় আনতে হলে এখন সারজিস এবং হাসনাতকে আলোচনায় আনতে হবে। তাদের পজিশনটা এরকমই হয়ে গেছে ইতিমধ্যে। তো তাকে যে ট্রাক চাপা দেওয়া হয়, মানে তারা যে অ্যাক্সিডেন্ট হয়, এটা কেউ কেউ বলতেছে এটা অ্যাক্সিডেন্ট না, এটা হচ্ছে একটা পরিকল্পিত হত্যাকাণ্ডের চেষ্টা। এখানে আমরা জানি খান তালাত মাহমুদ রাফি, তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ার কলা অনুষদের স্টুডেন্ট এবং কেন্দ্রীয় সমন্বয়ক। তো সেই খান তালাত মাহমুদ রাফি বলেছেন, ওই ট্রাকের মালিকের পরিচয় আমরা জানতে পেরেছি। ওই ট্রাকের মালিক হচ্ছেন একজন আওয়ামী লীগ লিডার, আওয়ামী লীগের নেতা। ও যেহেতু আওয়ামী লীগের নেতা, তার মানে ও ইচ্ছাকৃতভাবে চক্রান্ত করে সারজিস এবং হাসনাতকে হত্যা করার জন্য এই ট্রাক দুর্ঘটনা ঘটায়। কিন্তু কপাল ভালো, রাখে আল্লাহ মারে কে। আল্লাহ পাক যদি আপনাকে বাঁচাইয়া রাখে, আপনাকে মারার ক্ষমতা কেউ রাখে? কেউ রাখে না। তো সারজিস এবং হাসনাত আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে এই ঘটনা তদন্ত করার দাবি জানাচ্ছি আমরা সাধারণ জনগণ এবং সমগ্র দেশবাসী, আমরা এই ঘটনার তদন্তের দাবি জানাচ্ছি। যদি আসলেই ইচ্ছাকৃতভাবে এটা সাজানো হয়ে থাকে ঘটনা, তাহলে অবশ্যই কঠিন থেকে কঠিন সাজা ব্যবস্থা করতে হবে।